আমরা সব সময় জুলাই সনদের ব্যাপারে আজ আমরা লক্ষ্য করেছি দীর্ঘ প্রায় আট মাস যাবৎ এই জাতীয় ঐক্যমত কমিশন তারা তাদের বিভিন্ন রাজনৈতিক দলকে সাথে নিয়ে ওনারা বিভিন্ন এক্সারসাইজ করেছেন, মতামত গ্রহণ করেছেন এবং আজকে চূড়ান্ত পর্যায়ে বিকেলবেলা প্রধান উপদেষ্টা মহোদয়ের আমন্ত্রণে সেখানে সকল রাজনৈতিক দল এবং পেশাজীবী সহ বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন দেশি বিদেশি মানুষ সেখানে হয়তো অংশগ্রহণ করবে। আমরা পত্রিকায় দেখলাম যে আবার ফেসবুকে পত্রিকা আসছে গত রাত্রে, ফেসবুকে যেটা দেখা গেল যে একটি দল অংশগ্রহণ করবে না বলে ওনারা বলেছে, বাট ওনারা ওটাও বলেছে যে ওনারা পরবর্তীতে আবার যখন ডাকা হবে সেগুলোর মধ্যে যাবে এবং যদি ওনারা মনে করে যে এটা সনদে স্বাক্ষর করবেন তাহলে ওনারা স্বাক্ষর করবে। ওনারা একদম আসছে না তা ঘটনাটা ঠিক তা না, ওনাদের মধ্যে হয়তো কোনো জিনিসের মধ্যে চাওয়া এবং প্রাপ্তি, দাবি এবং বাস্তবতার নিরিখে হয়তো কোনো কিছু মিলছে না। রাজনৈতিক দল হিসাবে ওনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। আর দেশের মানুষ যে জুলাই সনদের জন্য আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, গত পনেরো বৎসরের যাবৎ নিরন্তর আন্দোলন বলেন, গুম বলেন, শহীদ বলেন, জুলাই সনদ হচ্ছে আর আগস্টের পাঁচ তারিখ, এই ছত্রিশে জুলাই যদি আমরা চিন্তা করি, এটি হচ্ছে একটি পনেরো বৎসরের ধারাবাহিক আন্দোলনের সর্বশেষ পর্যায়, যেখানে ছাত্র জনতার মিলিত গণ অভ্যুত্থানেই স্বৈরাচার পালিয়ে গেছে, পদত্যাগ করেছে এবং আজকের অন্তর্বর্তীকালীন সরকার। কাজে আমরা আশা করব যে দেশের মানুষ উন্মুখ হয়ে আছে জুলাই সনদে কি আছে, জুলাই সনদ কিভাবে কারা যাচ্ছে কারা যাচ্ছে না এবং জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে। সর্বশেষ রাষ্ট্র যখন দায়িত্ব নেয় কোনো একটি সনদ বা কোনো একটি সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য, সেখানে এটি নিয়ে আমার মনে হয় না কোনো ধরনের মানুষের কারো মনে কোনো ভীতি অথবা শঙ্কা থাকার প্রয়োজন, কোনো কারণ আছে যে এটি ভবিষ্যতে বাস্তবায়ন হবে না। কাজেই যদি এটিই হয় তাহলে এখন তো প্রেসিডেন্সিয়াল অর্ডারে অনেক অনেক মানে আদেশ নির্দেশ, এখন তো জাতীয় সংসদ নেই, তারপরেও কিন্তু প্রেসিডেন্সিয়াল অর্ডারে অনেক অর্ডার জারি হচ্ছে যেগুলো কিন্তু আগামী সংসদে রেটিফিকেশনের প্রয়োজন আছে। তো যদি মানুষের বিশ্বাস যেটি জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমরা আন্দোলন করি, রাজনীতি করি, সব কিছু করি, সর্বশেষ টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে এদেশের মানুষের ভাগ্য উন্নয়ন, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা। কাজেই সেই লক্ষ্যে যে সকল আইন প্রণীত হয় সেগুলোই পরবর্তী জাতীয় সংসদ বাস্তবতার নীতি নিরিখে সংসদ না থাকলেও পরবর্তী সংসদ আগের যে কার্যক্রম সেটাকে বৈধতা দান করে। কাজে সেই বিশ্বাস তো সবারই থাকা উচিত এবং সেটি দীর্ঘদিন যাবৎ হয়েছে। কাজে আমার মনে হয় যে আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা যারা এখনো কিছু কিছু মনে মনে শঙ্কা করছি যে এগুলো বাস্তবায়ন হবে কি হবে না, কিন্তু এতগুলো মানুষের এক্সারসাইজ, এত মানুষের শাহাদত বরণ, এত মানুষের রক্তপাত, এত মানুষের পঙ্গুত্ব বরণ, আমরা কি এত মানে সহজেই ভুলে যাব? আমরা যদি এত সহজেই ভুলে যাই তাহলে জাতি হিসাবে সত্যিকার অর্থে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। কাজে আমরা যারা রাজনীতি করি আমাদের উচিত হবে দেশের মানুষের যে ত্যাগ, ত্যাগের প্রতি সম্মান দেখিয়ে যথাযথভাবে সবাই ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারের পুনরাবৃত্তি রোধ করার জন্য একসাথে কাজ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত ডিপ্লোমা মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের দ্বারাই এই সংগঠন তৈরি হয়েছে, যারা বিগত দিনে ব্যানার ছাড়া গণতান্ত্রিক আন্দোলনে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য রাজপথে সময় দিয়েছে। আজকে এই আত্মপ্রকাশের মাধ্যমে আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা একদম প্রান্তিক পর্যায়ে জনগণের মাঝে শহীদ জিয়ার আদর্শকে বাস্তবায়ন করার আহ্বান জানাবে। আপনারা জানেন যে মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা একদম প্রত্যন্ত পেরিফেরি রিমোট এরিয়াগুলোতে তারা উপসহকারী মেডিকেল অফিসার হিসাবে দায়িত্ব পালন করে। তারা যখন একটি পেশাজীবী সংগঠন গঠন করেছে, এই সংগঠনের মূল বক্তব্য হচ্ছে শহীদ জিয়ার উনিশ দফা বাস্তবায়ন এবং তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কার্যক্রমকে বাস্তবায়ন করা। দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, তার ছাব্বিশ নম্বরে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করার জন্য স্বাস্থ্য অঙ্গনের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে একটা আধুনিক স্বাস্থ্য সেবা এবং সবার জন্য স্বাস্থ্য সেবা যেন নিশ্চিত হয় সেই আহ্বানই দিয়েছে। আজকে এই মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের কমিটি গঠনের মাধ্যমে শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়নের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী আধুনিক এবং স্বাবলম্বী এবং বাংলাদেশের সমস্ত অধিকার প্রতিষ্ঠার নেতৃত্ব যিনি দিয়েছেন সেই নেতা, মহান নেতা তারেক রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা তাদের কর্মের পাশাপাশি পেশাজীবী সমাজকে জাগ্রত করবে এবং ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে প্রান্তিক পর্যায়ে জনগোষ্ঠীকে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবে এবং অনুপ্রাণিত করবে। ধন্যবাদ সবাইকে। আমি ডিম্যাপের কেউ না, আমি পেশাজীবী সংগঠন Bangladesh medical technology association of Bangladesh এমট্যাবের সাংগঠনিক সম্পাদক। আমি একজন পেশাজীবী নেতা হিসাবে পেশাজীবী সংগঠনের আত্মপ্রকাশ হওয়ার কারণে মনের টানে শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করার জন্য এবং একটি সেক্টরে পেশাজীবী পেশাজীবী নেতৃবৃন্দ যখন শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়নের জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, একজন সহযোদ্ধা ভাই হিসাবে এখানে এসেছি।